আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বরিশালের বিখ্যাত রসপাকন পিঠা। এই পিঠাটা দেখতে যেমনি সুন্দর, খেতে কিন্তু অনেক মজা হয়। আর এই পিঠা তৈরি করা খুবই সহজ, শুধুমাত্র এক কাপ আটা আর একটা ডিম দিয়ে আপনি এই সুন্দর ডিজাইনের পিঠা তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠা আপনি যাকে একবার তৈরি করে খাওয়াবেন তার মন আপনি কিন্তু জয় করে নিতে পারবেনই। আর এই পিঠাটা হবে একদমই নরম তুলতুলে। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন আমরা রেসিপিটা দেখে নেই। পিঠা তৈরি করার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। আজকে আমি বাটির মাপে কিন্তু এই পিঠা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দুধ লবণ খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা বলক তুলে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি আটা। আজকে আমি আটা দিয়ে পিঠা তৈরি করছি, আপনারা চাইলে ময়দাও দিয়ে এই পিঠা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক বাটি আটা। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে একটা খুব সুন্দর ডো তৈরি করে নেব। এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি পাঁচ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি আর ডোটাকে আমি হালকা কুসুম ঠান্ডা করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি পাঁচ মিনিটের মতো মতে নিয়েছি। পাঁচ মিনিট মতার পর এখানে আমি একটা ছোট সাইজের ডিম নিয়েছি। ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন অর্ধেকটা ডিম আমি ডোর উপর দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একেবারে পুরোটা ডিম দিতে যাবেন না, অল্প অল্প ডিম দিতে থাকবেন আর ডোটাকে মাখাতে থাকবেন। এখন আমি ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে কিন্তু আমার অর্ধেকটা ডিমই লেগেছে, আর যে দেখুন এতটুকু ডিম বেঁচে গেছে। ডোটাকে আবার খুব ভালো করে মথে নিয়েছি। এখন এর থেকে আমি ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখন এই লেচিগুলোকে আমি যেই সাইজের পিঠা তৈরি করব ওইরকম ডিজাইনের শেপ দিয়ে নেব। প্রথমে আমি গোল করে নিয়েছি, তারপরে আমি একটা পাতা শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা আমি কাজগুলো কিভাবে করছি আপনারা একটু দেখে নেন। এইভাবে করে কিন্তু আমি সবগুলাকে শেপ দিয়ে নিয়েছি, গোল, চারকোনা, পাতা শেপ। এখন প্রথমে আমি একটা গোল নিয়ে নিয়েছি আর কিছুটা তেল মেখে নিচ্ছি পিঠার গায়ে। এখন একটা চাকুর সাহায্যে আমি দেখুন একটা ডিজাইন তুলে নিচ্ছি। এটা কিন্তু খুবই সহজ একটা ডিজাইন। তারপরে আমি আবার মাঝখান থেকে একটু দাগ টেনে দিচ্ছি, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এখন দাগ টানা হয়ে গেলে আমি একটু পাতার শেপ দিয়ে দিচ্ছি হাত দিয়ে চেপে চেপে। এই যে দেখুন, এইভাবে পিঠার ডিজাইনটা করলে কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগে, একটা ফুলের ডিজাইন তৈরি করা হয়ে যায়। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু পিঠাটা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এখন একটা কাঠির সাহায্যে আমি মাঝখানে একটু পাপড়ি তুলে দিচ্ছি, এতে করে পিঠাটা দেখতে আরও সুন্দর হবে। এখানে কিন্তু আমার একটা ডিজাইনের পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন একটা পাতার শেপ আমি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা আমি কিন্তু আজকে আপনাদের সাথে সহজভাবে ডিজাইনগুলো শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি, এটা কিন্তু খুবই সহজ একটা ডিজাইন আর দেখতেও অনেক সুন্দর লাগে। তারপরে মাঝখানে আবারও আমি একটু ফুটো করে দিচ্ছি, এতে করে পিঠাটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। বাস এইখানে আমার আরও একটা ডিজাইন তৈরি করা হয়ে গেছে। আমি আপনাদের সাথে আরও একটা পাতার শেপ তৈরি করে দেখাচ্ছি। এইটা কিন্তু খুবই সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবে। বন্ধুরা আমি কিন্তু আপনাদের সাথে সহজ সহজ পিঠার ডিজাইনগুলো শেয়ার করেছি। এই যে দেখুন আমার আরও একটা ডিজাইনের পিঠা তৈরি করা হয়ে গেছে। আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নেব।
বন্ধুরা, যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে আর সুন্দর সুন্দর মজার মজার পিঠা রেসিপি পেতে। এইভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি একটা শিরা তৈরি করে নেব পিঠার জন্য। আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি দু কাপ পানি, দিয়ে দিচ্ছি দুটো দারচিনি। আপনারা চাইলে এখানে এলাচও দিতে পারেন, আমার হাতের কাছে এলাচ ছিল না তাই দিইনি। এখন চিনিটাকে আমি দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, একটা জায়গা রেখে দিচ্ছি চিনি শিরাটা। আর এখানে আমি তেলটা গরম করে নিয়েছি আর এর মাঝে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে যাবেন না, তাহলে পিঠাগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। পিঠাগুলো যখন এরকম বেশি উঠবে তখন পিঠাগুলোকে উল্টে দিবেন। আর অবশ্যই পিঠাগুলো কিন্তু মাঝারি আঁচ রেখে তারপর আপনাকে ভাজতে হবে, এতে করে পিঠাগুলা খুব সুন্দর একটা কালারও আসবে আর পিঠাগুলো দেখে গেছে ভিতর থেকে মুচমুচা হবে, খুব সুন্দর ভাজা হবে। দেখুন বন্ধুরা, আমার পিঠাগুলো মাশাআল্লাহ দেখতে এখন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু চুলার আঁচ মিডিয়াম রেখে এই পিঠাগুলোকে একটু সময় নিয়ে তারপরে ভেজে নিয়েছি, এতে করে আমার পিঠাটা একদম মুচমুচে হয়েছে আর ডিজাইনটা কত সুন্দর ফুটে উঠেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে আমার পিঠাগুলা ভাজা হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ দেখতে এখন কত সুন্দর হয়েছে পিঠাগুলা। আমার একটা ডিজাইনও কিন্তু মুছে যায়নি বা কোনো নষ্ট হয়ে যায়নি, খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি। আপনি চাইলে কিন্তু এইভাবে পিঠাটা খেতে পারেন। এখন আমি পিঠাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আপনি যদি চুলার আঁচ মিডিয়াম রেখে ভাজেন তাহলে পিঠাগুলো এত সুন্দর হবে। পিঠাগুলা ভাজা হয়ে গেলে আর পিঠাগুলা যখন একটু ঠান্ডা হয়ে যাবে আর চিনি শিরাটা হালকা গরম থাকবে, এই অবস্থায় আমরা কিন্তু পিঠাগুলা শিরায় দিব। কোনোভাবে কিন্তু গরম পিঠা গরম শিরায় দেওয়া যাবে না, তাহলে পিঠার ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, পিঠাগুলা কিন্তু একদম ক্ষয়ে যাবে। পিঠাগুলা শিরায় দেওয়া হয়ে গেলে আমি দু থেকে তিন ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। ফিরে এলাম দু ঘন্টা পর। মাশাআল্লাহ দেখুন এরই মাঝে কিন্তু আমার পিঠাগুলা শিরাগুলা টেনে নিয়েছে আর কত সুন্দর হয়েছে, ফুলে একদম ডাবল হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন কতটা সফট হয়েছে, একটু কেটেও দেখাচ্ছি। আর এর ভেতরে দেখুন কতটা রস ঢুকেছে, পিঠাটা একদম সফট নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো অতিথি আপ্যায়নে এই পিঠার রেসিপিটা রাখতে পারেন, সবাই খেয়ে আপনার প্রশংসা করবেই। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিবেন আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।